আমি যদি ট্রেনের টিকিট না কাটি তাহলে কি আমি এই ট্রেনে বসে লাস্ট স্টেশন পর্যন্ত যেতে পারবো? তো চলো দেখা যাক। আমি এখন যে লাস্ট স্টেশনে আছি সেই স্টেশনের নাম বালুরঘাট। এটি হলো আমাদের লাস্ট স্টেশন। এতদিন ট্রেনের টিকিট না কেটে ফ্রিতে কে কে গিয়েছে তা আমি জানি না, কিন্তু আমি আজকে ছোট্ট একটি রেকর্ড বানাতে চলেছি। তোমরা যারা ট্রেনে যাতায়াত করো তোমরা ভালো করে জানো ট্রেনের লাস্ট বগিতে পুলিশ না হলে কেউ না কেউ যাতায়াত করে, সেগুলো তো পাবলিক অ্যালাউ নেই। তার কারণে ট্রেনের লাস্ট বগিটি পরিষ্কার পরিচ্ছন্ন এবং খালি। কিন্তু সত্যি কথা বলতে আমার কিন্তু ভিতর ভিতর প্রচন্ড পরিমাণে ভয় পাচ্ছে। এমনিতে টিকিট কাটিনি, দ্বিতীয়ত লাস্ট বগিতে বসে যাচ্ছি, কিন্তু আমার যা মনে হচ্ছে আমার খেল শুরু হওয়ার আগেই খতম হয়ে যাবে। এই লোকগুলো টিটি হয় না তো? যাই হোক, এগুলো টিটি তো হয় না, না হলে এতক্ষণ তো আমাকে ধরে ফেলতো। ট্রেন চলতে চলতে বেশ কিছু দূর গিয়ে আরেকজন সেম ভাবে উঠে যায়, কিন্তু তার কাছে দেখো পুরোনো যুগের ফোনগুলো আছে। এগুলো দিয়ে আদেও এখনো ফোন করা যায় কিনা আমি সঠিক জানি না, কিন্তু কেন জানি না এখন আমার বেশ ভয় লাগছে ভালোই, কারণ তিনজনা ওরা আর আমি একাই বসে আছি একটা বগিতে। কিছু যদি বলে বা কিছু করে ফেলে আমি কি করবো সেটাই ভাবছি। তাই এমনিতেই টিকিট নেই, তাই আর বেশি দূর যাবো না, আমি গাজলেই নেমে যাই। কমেন্টে জানিও ভিডিওটি তোমাদের কেমন লাগলো।